Bottle green and maroon দুইটা কালার আছে। এটা হচ্ছে অল ওভার চিটা চিটা এমব্রো ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে কটন কালেকশন, দুইটাই কটন কালেকশন। একটু সামারি আকারে ভিডিও দেখাচ্ছে, এটা কম্বিনেশনটা দেখাচ্ছে। এগুলো কিন্তু সব ভিডিও করা আছে। সামারি দেখে, কালার দেখে যদি আপনাদের কাছে ভালো লাগা ভালোবাসা জন্মায়, আপনারা দেরি করবেন না, স্ক্রিনশট নেবেন। এগুলো স্টক কম, যার জন্য যেটা যখন যার পছন্দ হবে তারা কিন্তু সেটাই আমাদের কাছে প্লেস করে ফেলবেন অর্ডার। ওড়নাটা হচ্ছে এটা, অনেক সুন্দর ওড়না, আমরা দেখিয়েছি। হ্যাঁ, ওড়নাটা তারপরেও একটা আরেকটু যেহেতু সামারি আকারে দেখাচ্ছি আপনারা এর সুবিধাতে। এখানে এমব্রো ওয়ার্ক করা আছে, কাটওয়ার্ক করা, এমব্রো ওয়ার্ক করা। হ্যাঁ, আর এখানে হচ্ছে আঁচলের পোর্শন এরকম বড় ফুল দিয়ে একটা আঁচলের কভারেজ করা হয়েছে আছে। বডি পার্টটা হচ্ছে এরকম, মানে মোট কথা ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের একটা কালেকশন। এটা হচ্ছে ড্রেসটা, ওড়নাটা এটা মেরুন বেস, বেস হচ্ছে মেরুন, এটা হচ্ছে মেরুন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ব্যাক পোর্শন এবং হাতা হচ্ছে এটা, ব্যাক পোর্শন এবং হাতার কাপড় হচ্ছে এটা। ড্রেসটা যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দেন, ফুল ভিডিও আছে, আমরা সেটা আপনাদেরকে দিয়ে দেবো। ইউটিউবে যারা দেখছেন তাদেরকে অনুরোধ করবো যে আমরা কিন্তু ড্রেসগুলো কি করি সামারি একের প্রথমে দেখাই, কিন্তু এগুলো প্রথমেই সবার প্রথমে এগুলো সব লাইভ ভিডিও থাকে। বারবার না করে যে যখন যেটা অ্যাভেলেবল থাকে সেটা আমরা সামারি আকারে দেখাইতে থাকি, যাতে করে, কারণ মেন ভিডিও তো আমার কাছে আছে, সো এটা দেখালেও আপনারা রিকল করতে পারেন, এই জন্য দেখাই। অল ওভার চিটা চিটা এরকম করে এমব্রো ওয়ার্ক করা আছে। ওড়নার কম্বিনেশনটা হচ্ছে অফ হোয়াইট, এটাও অফ হোয়াইট, ওটাও মেরুনটার মধ্যে অফ হোয়াইট ছিল, এটাও কিন্তু অফ হোয়াইট, ফ্লোরাল মোটিভ। এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটার মধ্যে কিন্তু এরকম সাইডে আপনার এই দেওয়া আছে, এমব্রো ওয়ার্ক করা আছে দুই সাইডে এবং ফ্লোরাল মোটিভ। কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, সোভার। এগুলো অন্যরকম কালেকশন, অন্যরকম ড্রেস। হচ্ছে ব্যাক পোর্শন এবং হাতের কাপড়টা হচ্ছে এটা, সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা। ব্যাক পোর্শন হাতা এটা, সালোয়ারের কাপড় এটা। এই হচ্ছে ড্রেসটা। এই ড্রেসটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালার। এটা পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন আরও বিস্তারিত তথ্যের জন্য, ঠিক আছে? এবং অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করে দেবেন। ধন্যবাদ।